পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে যে কোন বাড়ির বউটা দেখতে সুন্দর, কে কম বয়সী। এইবার তার হুমকি চলে আসবে, তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও, তুমি স্বামী হতে পারো কিন্তু তোমার কোনো অধিকার নেই। নিয়ে চলে যাবে রাতের পর রাত, একদিনের জন্য না। যতক্ষণ তাদের না মন ভরবে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত QTV LIVE INDIA-তে। আজকের বক্তব্য শুরু করবার আগে সবার আগে দেখিয়ে নিতে চাইবো আপনাদের কিছু ভিডিও, বেশ কিছু ভিডিও আমরা শেয়ার করব, সেগুলো অবশ্যই আপনারা দেখুন।
একবার সেন্টারে সবাই।
ফটোশুটের দিকটা দিও।
ভিডিওটা দেখে আমার না একটা প্রবাদ বাক্যের কথা খুব মনে পড়ছে যে রোম যখন পড়ছিল তখন নাকি সম্রাট নিরো তিনি নাকি ভায়োলিন বাজাচ্ছিলেন, অর্থাৎ তিনি এতটাই ভ্রুক্ষেপহীন ছিলেন তার নিজের দেশ, নিজের শহর সম্পর্কে যে তিনি তখন ভায়োলিন বাজাতেই ব্যস্ত ছিলেন। তো এই ভিডিওটা অনেকটা সেরকম। কেন বলছি, এই ভিডিওটি হচ্ছে এই রিসেন্ট, এই শুক্রবার, এই গত শুক্রবার রিলিজ হওয়া একটি ছবির প্রিমিয়ারে। অর্থাৎ সন্দেশখালি, সন্দেশখালিতে যে আগুন ছড়িয়েছে সেটা তো পৌঁছে গেছে বেড়মজুর পর্যন্ত। সেখানে মা বোনেরা দিন রাত্রি লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, সেখানকার মানুষজনেদের কাছ থেকে জমি থেকে শুরু করে তাদের মারধর কি না করা হয়েছে। অথচ আমাদের যারা রথী মহারথী তারা স্পিকটি নন, তাদের পাশে গিয়ে দাঁড়ানো তো দূরের কথা, তাদের হয়ে একটা বাক্য খরচা করেননি তারা, পাশে যাওয়া দূরের কথা, যদি বা করেছেন যেটুকু করেছেন উল্টে যারা লাঞ্ছিত যারা নিপীড়িত তাদের এগেনস্টে করেছেন। যার বিরুদ্ধে এত অভিযোগ, অর্থাৎ যে দুষ্কৃতী দুষ্কৃতী শেখ শাহজাহান, তাকে ধরতে পারেনি, কিন্তু মিডিয়ার মুখ বন্ধ করবার জন্য তারা কামিয়াব হয়েছেন। কিন্তু মিডিয়ার মুখ বন্ধ করতে তো পারেননি, কিন্তু ধরতে, সাংবাদিকদের খপ খপ করে ধরতে ওনারা খুব ভালো পারছেন। কিন্তু যে শেখ শাহজাহানকে অনায়াসে ধরা যায়, গ্রামবাসীরা বলছেন গ্রামবাসীরা বলছেন যে শেখ শাহজাহানকে অনায়াসে আমরা ধরে দিতে পারবো, সেই শেখ শাহজাহানকে ধরতে নাকি নাকানি চুবানি খেতে হচ্ছে আমাদের রাজ্য সরকারের পুলিশ। কার পুলিশ আহ কথা নাই বা বললাম, যাই হোক, তো যেটা বিষয় হচ্ছে, তো যেখানে আহ ওনারা সেই মহারথী মহারথীরা যেতে পারছে না, কিন্তু ওনারা কিন্তু দিব্যি বিভিন্ন জায়গায় গিয়ে উদ্বোধন, বিভিন্ন জায়গায় গিয়ে সিনেমা প্রিমিয়ারে পৌঁছে যাচ্ছেন, সেইটি ওনারা কিন্তু ঠিকঠাক করতে পারছেন। অথচ ওনারা একটা কথা খরচা করতে পারছে না বা তাদের পাশে গিয়ে দাঁড়ানো সেটুকুও করতে পারছেন না। দর্শকরা যারা এই QTV LIVE প্রতিনিয়ত ফলো করেন তারা অবশ্যই দেখে থাকবেন যে কিছুদিন আগে আমরা একটি ভিডিও দেখেছিলাম যেখানে কিউটিভির তরফ থেকে এক বিধায়ক, অবশ্যই তিনি কোনো একটি উদ্বোধনে গেছিলেন, সেখানে প্রশ্ন করা হয় যে সন্দেশখালি নিয়ে আপনার কি বক্তব্য, কিছু বলবেন কিনা? উনি কিন্তু সঙ্গে সঙ্গে ফোঁস করে ওঠেন এবং বলেন যে এইটি নাকি সঠিক জায়গা নয়। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, যখন জল এত দূর গড়িয়েছে তখনও ওনারা সঠিক জায়গা খুঁজে, সঠিক কাজ তো ওনারা করতে পারছেন না, করেন উনি সঠিক কাজ ওনারা কখনোই করেননি। তো এখন যখন জল অনেকখানি গড়িয়েছে তখন ওনারা সঠিক জায়গা খুঁজছেন উত্তর দেওয়ার জন্য। যদিও সেটা ওনাদের একটি মানে পলায়ন মনোভাব, যে মিডিয়ার সঙ্গে কি করেছেন সেটা সবাই দেখেছে, সেটা রাজ্যবাসী কেন দেশবাসী দেখেছে। যখন আমাদের এক সাংবাদিক বন্ধুকে ধরে নিয়েছে, এবং শুধু একজন কেন, এরপরে ছোট বড় অনেককেই ওনারা ধরছেন, যেই মুখ খুলছে সেই ধরছেন। তো যাই হোক, তো সেটা ওনারা সঠিক জায়গা নাকি ওটা নয়। তো সঠিক জায়গা ওনাদের বোঝা যাচ্ছে যে কোনগুলো। এখন এই মুহূর্তে ওনারা অবশ্যই ফিতে কাটবেন, অবশ্যই কেক কাটবেন, অবশ্যই প্রিমিয়ারে গিয়ে অভিনয় অভিনেতা অভিনেত্রীদের পাশে পোজ দেবেন। এটাই ওনাদের এখন কাজ, এটাই ওনাদের এখন বিশেষ কাজ। সন্দেশখালী এবং বেড়মজুরির মতন জায়গাকে ওনারা এখন একটু দূরে সরিয়ে রাখছেন। QTV লাইভের দর্শকদের আমি আরো একটি বিষয় জানাতে চাইছি, খুব অদ্ভুত লাগবে আপনাদের শুনলে, যে যে প্রিমিয়ারে ওনারা গেছিলেন সেই সিনেমার গল্পটাই হচ্ছে নারী কেন্দ্রিক এবং নারীদের লাঞ্ছনা এবং অপমানের কথা বলেন। তখন কিন্তু ওনারা অনেক জোর গলায়, ওনারা অনেক বড় বড় গলায় সেই নারীদের লাঞ্ছনার বিরুদ্ধে কথা বলেছেন। অথচ বাস্তবে বাস্তবে যেসব মা বোনেরা, মেয়েরা, মায়েরা লাঞ্ছিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন, ওই যে বললাম, তাদের বিষয়ে কিন্তু কোনো রকম কোনো বক্তব্য নেই। তবে দর্শক, যেটা আমার মনে হয় যে যে কোনো এখন এই অসহায় মানুষগুলির পাশে থাকতে রাজনীতিকে ঊর্ধ্বে রেখে আমার মনে হয় এখন যে অবস্থা হয়েছে তাতে শাসক দলের সবার আগে এগিয়ে যাওয়া উচিত ছিল। কিন্তু এখন যে অভিযোগ আসছে, যে যে দুষ্কৃতীর নামে অভিযোগ আসছে, তার হাতে রয়েছে, তার মাথায় রয়েছে শাসক দলের হাত, তো সেই হাতকে আরো শক্তপোক্ত করতেই কি ওনারা এড়িয়ে যাচ্ছেন? এইসব মানুষগুলির অসহায় কান্না কি তাদের কানে পৌঁছচ্ছে না, নাকি আরো ঘাঁটিকে শক্ত করছেন তারা? ভোট ব্যাংককে আরো ভয় দেখিয়ে, লাঞ্ছিত করে মহিলাদেরকে তুলে নিয়ে গিয়ে তারা তাদের ভোট ব্যাংককে ফের আরেকবার শক্ত করবে, এইসব দুষ্কৃতীদের মাথায় হাত বুলিয়ে ভাত রেখে তাদেরকে আরো বাড়তে দিয়ে আরো শক্ত করতে চান এনারা তাদের হাত। এখন এনারা যদি এড়িয়ে যাচ্ছেন, এনারা যখন এই সন্দেশখালিতে না গিয়ে অন্য কোথাও যাচ্ছে। দর্শক, আমি বলছি না যে অন্য কোথাও যেতে পারে না, অবশ্যই যেতে পারে, কিন্তু যদি যেখানে সব থেকে বেশি দরকার সেইখানে না গিয়ে ওনারা কি আরো এড়িয়ে গিয়ে ওনারা কি আরো সেই দুষ্কৃতীদের হাত শক্ত করছেন? দর্শক, আজকের এইটুকুনি আমরা বক্তব্য রইল, এরপরে দেখা হবে আরো অন্য কিছু বিষয় নিয়ে। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন। অবশ্যই আপনারা আমাদের Channel সাবস্ক্রাইব করুন, লাইক করুন, জানাবেন আমাদের প্রোগ্রাম কেমন লাগছে এবং আপনারা আর কি কি দেখতে চান সেটা অবশ্যই আমাদেরকে জানান। আমাদের ফোন নাম্বার রয়েছে, আমাদের কমেন্ট সেকশনে কমেন্টস করুন, আর অবশ্যই আরেকবার সাবস্ক্রাইব করুন। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।
Here is an opportunity for all creative performers to showcase their talent by promoting their new C D or YouTube releases and booking a live slot in our digital platform, Quarantime T V or Q T V Live Channel.
Q T V Live is a platform for home-to-home streaming of content by artists, performers, professionals, educators, entrepreneurs, social influencers, authors and any organization seeking digital marketing and online event management.